প্রাকৃতিক কোনো দুর্যোগ হিসেবে দেখতে পারি না, কারণ ভারত আমাদের যে আন্তঃ নদীগুলোতে বাঁধ দিয়েছে, এই বাঁধগুলো পরিষ্কারভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যখন এই বাঁধগুলো নির্মাণ করা হয় তখন বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল এরা ভারতের দাস এবং গোলামে পরিণত হয়েছিল, এই জন্য তারা ন্যূনতম বাধা প্রদান করে নাই। আজকে ভারত এই বাঁধগুলোর গেটগুলো খুলে দিয়ে বাংলাদেশের লাখ লাখ নয়, প্রায় 1 কোটি মানুষকে পানিবন্দী অবস্থায় ফেলেছে। এই জন্য বাংলাদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ভারত আমাদের প্রভু নয়, ভারত আমাদের গড নয়, ভারত আমাদের রাজা নয় যে ভারতকে শেখ হাসিনার মতো দিনে 50 বার গিয়ে আমরা নম নম করে পুজো করব। আমাদের কথা পরিষ্কার, ভারত যদি ইট মারে আমরা বাংলাদেশের 20 কোটি মানুষ পাটকেল মারতে আমরা রেডি আছি ইনশাআল্লাহ। ভারতের দুর্বল জায়গা ভারতের উত্তর এবং পূর্বাঞ্চলের 7টি রাজ্য, সেভেন সিস্টার। ভারতকে আমরা স্পষ্ট বলতে চাই, ভারত যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে তাহলে ভারতের সেই সেভেন সিস্টার্সকে আমরা সুস্থ থাকতে দেব না। কথা আমাদের একদম ক্লিয়ার। তোমরা বাংলাদেশে ঢিল মারবা, আমরা ওই সেভেন সিস্টার্সে ইট নয় পাটকেল মারবো। তাই আপনাদেরকে ভেবে চিনতে কথা বলতে হবে, বাংলাদেশ নিয়ে খেলতে হবে যদি খেলতে চাও। এই জন্য আমরা স্পষ্ট বলেছি বন্ধুগণ, আজকে বাংলাদেশে প্রায়
আচ্ছা ফারুক ভাই, সোশ্যাল মিডিয়া অনেকেই বলার চেষ্টা করছে যে পাল্টা বাদ দেওয়ার এক পরামর্শ দিচ্ছে, এটাকে আসলে কোনো ধরনের সমাধানের পথ কিনা?
এটা সমাধানের পথ কিনা সেটা পরের বিষয়, তবে আমাদের কথা হচ্ছে ভারত যা শুরু করেছে এটাকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাই। অনেকেই বলেন আন্তর্জাতিক আদালতে গিয়ে মামলা করব, এটা করব, সেটা করবো। হ্যাঁ ভাই, সেগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা। কিন্তু আপনার কথা হচ্ছে আপনাকে কেউ একজন বন্দুক নিয়ে রামদা নিয়ে কোপাতে আসছে, কারণ আপনি যদি ওই চিন্তা করেন যে ভাই কোপটা আগে দোক পরে আমি আদালতে গিয়ে মামলা করব, তাহলে তো আপনাকে মরতে হবে। তা আপনি কি নিজে আগে কোপ খেয়ে মরবেন নাকি তার সেই কোপের অপোজিটে প্রতিরোধ গড়ে তুলবেন? তো আপনাকে আগে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তো আমরা বাংলাদেশের জনগণ সেই প্রতিরোধ গড়ে তোলার কার্যক্রম শুরু করেছি। আমরা এই জন্য ভারতকে স্পষ্ট জানিয়ে দিয়েছি। আপনারা জানেন যে গত পরশুদিন আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও করেছিলাম, ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করে আমরা ইন্ডিয়ান হাই কমিশনকে 7টা বার্তা পরিষ্কারভাবে দিয়ে আসছি। সেখানে আমরা বলেছি ভারত যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে তাহলে বাংলাদেশের জনগণ ভারতের দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে ভারত যা শুরু করেছে এটা অবশ্যই বন্ধ করতে হবে।
আপনাদের সার্বিক কর্মসূচি কয়দিন চলবে এবং কিভাবে চলবে, কোন কোন জায়গায় চলবে?
এটা আমরা ইতিমধ্যে গতকালকে আমাদের একটি ট্রাকে আমাদের একটা টিম লক্ষ্মীপুর গিয়েছে, এখন আমরা একটা ট্রাক নিয়ে যাচ্ছি নোয়াখালীর দিকে। তো আমরা আরও 5 ট্রাক ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আমরা চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এই দুর্যোগ প্রবণ এলাকায় মানুষ মানে বন্যা কবলিত এলাকায় পানির মধ্যে থাকবে, আমরা আমাদের এই ত্রাণ কার্যক্রম বা খাদ্য সামগ্রী বিতরণের যে কার্যক্রমটি এটা ইনশাআল্লাহ চলমান রাখবো আমাদের জায়গা থেকে। আমরা আসলে অত বড় রাজনৈতিক দল নই, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবসময় আপনারা দেখেছেন চেষ্টা করছি এবং করে যাচ্ছি। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মানুষ।